জি ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ নমস্কার ভাই, আসসালামু আলাইকুম। আমি এই কিছু পয়েন্ট দিয়ে আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। হ্যাঁ,
জি জি জি।
ফোরাম লিডারদের যে মিটিং এ গাজী সেক্রেটারিশিপ কনফার্ম হয়, সেই মিটিং এ শওকত গাজীর পক্ষে নিজেকে সেক্রেটারি পদ থেকে প্রত্যাহার করে নেয়।
হ্যাঁ
এই একটা। দুই, হাসিনার সাথে গাজী একাধিকবার দেখা করেছে।
জি
পুরো বিষয়টি হাসিনার পক্ষে ইকবাল সোবহান দেখভাল করছে।
জি জি
গাজীকে যাতে সেক্রেটারি করা হয় সেই জন্য আওয়ামী নেতারা তদবির পর্যন্ত করছে, জামাত টাকা ছেটাচ্ছে আর কি।
জি জি
শওকত এই ষড়যন্ত্র ঠেকাতে পারত, কিন্তু সে রহস্যজনক কারণে তা করেনি, উল্টো সহযোগিতা করছে।
জি
এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে ক্লাব আর আমাদের থাকবে না।
হ্যাঁ, সে তো পরিষ্কার।
গাজী বছরখানিক আগে ভারত সরকারের আমন্ত্রণে সপরিবারে পনেরো দিন ভারত ভ্রমণ করেছে। এরপর মঞ্জুরুল আহসান বুলবুলের সাথে ব্যাংকক কাটিয়ে এসেছে দশ দিন।
জি
এত কিছু হচ্ছে, কিন্তু শওকতকে বারবার বলার পরেও সে ম্যাডামের সাথে বিষয়টা নিয়ে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে রাজি হয়নি কেন?
আচ্ছা,
আমি কানে দিয়ে দিচ্ছি, কথা বলেন।
জি জি জি
ভাই।
জি, এর অনেকগুলি আমি জানি, আপনি কথা বেশি কথা বলার দরকার নাই, আপনি আপনারটা করেন। আর আমি আশা করি আজকে সন্ধ্যায় ওনার সঙ্গে দেখা হবে, দেখা হলে এগুলি সবগুলি বলবো নাকি আমি, তারপরে তারপরে বলবো যে বলবো যে আপনার দায়িত্ব, আপনার সিদ্ধান্ত, আমরা কিছু করার নাই।
আলহামদুলিল্লাহ মানে
আপনি যদি মনে করেন যে ও ফাইন, ঠিক আছে, এত কি, আমরা তো ওনার ইমামতিতে আছি, সেই জন্য।
জি হুম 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 দেখেন ভোটার আমাদের,
জি জি জানি আমি, আমার সাথে আমার সাথে কথা হয়েছে তো সবাই সাথে।
আর এই যে সরল সরকার এখানে কি পরিমাণ মানে অসততা করতেছে আল্লাহ।
টাকা খাইয়ে এখন নিজের রাজনীতি যদি আপনি সারেন্ডার করে দেন, তা কি করবো বলেন, কিছু করার তো আর নাই। তো টাকাই যদি খাইতে ন্যাশনাল লেভেলে খাওয়াই ভালো, সবাই শান্তিতে থাকবে, কেউ দূরের উপরে থাকবে না।
হুম জি
হ্যাঁ কেমন? আচ্ছা আচ্ছা।
জি আচ্ছা।